আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, যেহেতু বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শুক্রবারের জন্য আমরা পিওর আইটেমগুলো আপনাদের জন্য ভিডিও করে থাকি। আর আমি এগুলা ভিডিও করার আগে কিন্তু আপনাদের একটা কথা বলি যে অবশ্যই ভাইয়ার আপনারা কম্পেয়ার করবেন, কম্পেয়ার না করে কখনো কেনাকাটা করবেন না। কারণ এই শাড়িগুলো যে আমি দিচ্ছি এগুলা একটু কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে আমি কী দামে আপনাদের কী শাড়ি দিচ্ছি। তো আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. আজকে আবার পিওরের আইটেম, আমাদের শুক্রবার দিন করে সব পিওরের আইটেমের ভিডিও থাকবে। তো এইটা হলো শিফনের উপরে, এটা হলো শিফনের উপরে পুরো অল ওভার বারিশের উপরে। পাড়টা দেখেন অনেক সুন্দর একটা চমৎকার একটা পাড়। এটা হলো জাম কালার, এটার মধ্যে তিনটা কালার আছে, কারণ এগুলো আপনারা অনেকেই চাচ্ছেন কিন্তু অ্যাভেলেবেল দিতে পারতেছি না। আর এগুলা যে দামে দিচ্ছি 4000 টাকা করে, এই দামে অ্যাভেলেবেল এগুলো সম্ভব না। এগুলো পিওর শাড়ি, পুরো অল ওভার চটানো পিটানো সুতার কারুকাজ আছে, একদম সেরকম শিফনের উপরে, একদম ফ্যাশনেবল এবং ডিজাইনার শাড়িগুলো অল ওভার কাজটা। এবং এখানে কিন্তু ম্যাচিং সরাসকিটা ইউজ করা হয়েছে, ব্লাউজ পিসটা অনেক সুন্দর। তো এটার মধ্যে আমরা এই প্রথমে জাম কালারটা দেখাচ্ছি, এটা হলো জাম কালারটা, চমৎকার একটা জাম কালার, একদম পিওর শিফন, পিওরের শাড়ি। মার্কেট প্রাইস 7 থেকে 8 হাজার। আমি যে 4000 টাকা বলছি, 4000 টাকা শুই নাই যে মনে করবেন সবার চেয়ে না কম, না, আপনারা কম্পেয়ার করবেন, কম্পেয়ার কইরা কেনাকাটা করবেন। আমি আপনাদের এই কথাটা কিন্তু সবসময় বলে দিই, আপনার কষ্টের টাকা এটা সবসময় মাথায় রাখবেন। তো ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা কালার আছে, দেখেন এই যে এটা সাদাটা, এটা সাদাটা তিনটা কালার আছে। এটা হলো সাদাটা, সাদাটা অনেক সুন্দর, অনেক ফাইন সাদা কালারটা, একদম একদম এটা হোয়াইট কালার, একদম হোয়াইট কালার, অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক, একদম আনকমন পিওর শিফনের শাড়ি। প্রাইস 4000 টাকা পড়বে। তো ফ্রেন্ডস, তারপরে দেখাচ্ছি যে স্কিন মানে অফ হোয়াইট কালার, যেটাকে বলে অফ হোয়াইট কালারটা, একদম পিওর শিফনের শাড়ি, অফ হোয়াইট কালারটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, পাড়ের কারুকাজ এবং সুতার কাজগুলা, সরাসকিগুলা একদম আপনাদের মাথা নষ্ট করে দিবে। একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে এগুলা মাত্র 4000 করে, 4000 করে।
4000।
তো আরেকটা আইটেম আমি আপনাদের দেখাচ্ছি, এই আইটেমটা আমার কাছে নতুন আসছে, মার্কেটে 6500 টাকা প্রাইস, আমি 4000 টাকায় দিচ্ছি। এটা হলো জিমিচুর উপরে ডিফারেন্ট একটা শাড়ি, জিমিচুর উপরে একদম আনকমন একটা শাড়ি। এই যে দেখেন, এই যে আনকমন সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, জিমিচুর উপরে সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, অল ওভার কাজটা কিন্তু ফুল অল ওভার থাকবে। এটা পিচ কালারটা আমি অ্যাভেলেবেল কালার দিতে পারবো না, কারণ এগুলোর মার্কেট প্রাইস আপনারা কম্পেয়ার করবেন। কারণ শুক্রবার করে, বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ, শুক্রবার করে আমরা একটু দামি শাড়ির ভিডিও করি আপনাদের জন্য। যারা একটু দামি শাড়ি কেনাকাটা করবেন তাদের জন্য এই ভিডিওগুলা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে। এখানে দেখেন সিকোয়েন্স সুতার কাজ, একদম আনকমন ডিফারেন্ট ডিজাইনার শাড়ি, জিমিচুর উপরে ব্লাউজ পিস সব পুরো অল ওভার, একদম ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ আছে। এটার মধ্যেও আমি আপনাদেরকে তিনটা কালার দেখাবো, তিনটা কালারই চমৎকার হবে ফ্রেন্ডস। এটা হলো আঙুর কালারটা, এটা চমৎকার। আর সবচেয়ে বড় কথা ইয়াস, এই যে দেখেন, দেখছেন দেখছেন ব্র্যান্ড দেখছেন, একদম সেরকম শাড়ি, সেরকম শাড়ি। প্রাইস পড়বে মাত্র 4000 টাকা করে ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 4000 টাকা করে। তো এইটার গেল। তারপরে এটার মধ্যে এই একটা সুন্দর কালার আছে, এই একটা সুন্দর কালার আছে ফ্রেন্ডস। এটা হলো অনেক সুন্দর একটা পার্পল কালার, জিমিচু শাড়ির উপরে লেটেস্ট শাড়ি, একদম ব্র্যান্ড দেখায় দিচ্ছি, সব কিছু দেখায় দিচ্ছি কম্পেয়ার করার জন্য। তারপরে আরেকটা শাড়ি আছে যেটা সরাসরি আপনারা অনেকেই চাইছিলেন, এটার কালোটা তো অনেক হিট ছিল, কিন্তু কালোটা দুঃখের বিষয় যে কালোটা নাই। সম্পূর্ণ বডিটা সরাসকি করা, সরাসকি স্টোন, সম্পূর্ণ বডিটা সরাসকি স্টোন করা। পাটটা এরকম কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ আছে, এরকম কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, একদম আনকমন মাইন্ড ব্লোয়িং একটা শাড়ি। এটার মধ্যে কালার দুইটা আছে, একটা হলো আপনার, এটা হলো অফ হোয়াইট কালারটা, আর একটা আছে হোয়াইট কালারটা। অফ হোয়াইট কালারটাও চমৎকার, এগুলো পছন্দের। এই কালারগুলো কি একটু মানে যারা একটু ডিফারেন্ট একদম ডিজাইনার শাড়ি মানে পছন্দ করে তাদের জন্য এক্সক্লুসিভ হবে। পুরো আনকমন শাড়ি, কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের পাড়াচল, পুরো বডিটা সরাসকি করা, ব্লাউজ পিসটাও সরাসকি করা। এটার মধ্যে এটা আছে হোয়াইট কালারটা ফ্রেন্ডস, এটা আছে চমৎকার একটা হোয়াইট কালার, এটা আছে চমৎকার শাড়ির ভাইব দেখেন, একদম রিয়েল শিফনের উপরে শাড়ির ভাইব, একদম মাথা নষ্ট হয়ে যাবে, একদম পিওরের আইটেম। পিওরের আইটেমগুলো আমরা আপনাদের দিচ্ছি মাত্র 4000 টাকা করে। তো এখানে আরও দুইটা শাড়ি আমি আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হলো ব্ল্যাক কালার, কালো কালো কালারের উপরে পুরো বডিটা কিন্তু এই যে সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা ফুল বডিটা। পাটটা কিন্তু এখানে সরাসকি স্টোন করা, সম্পূর্ণ রিয়েল স্টোন করা, সরাসকি স্টোন করা, এটা কিন্তু উঠবে না, এই স্টোনটা কিন্তু ওঠার স্টোন না, একদম সেরকম শাড়ি, আনকমন শাড়ি। যারা একটু রুচি সম্পন্ন শাড়ি পছন্দ করেন ইনশাআল্লাহ আপনাদের খুব ভালো পছন্দ হবে। প্রাইস পড়বে 4000 টাকা। তো এটার ভিতরে আরেকটা জাম কালার শাড়ি আছে, এটার ভিতরে এই একটা জাম কালার শাড়ি আছে সুন্দর, একদম ডিপ জাম কালার, স্টোনটা দেখেন চায় আছে, একদম আনকমন শাড়ি আপনাদের জন্য মাত্র 4000 করে। তো ফ্রেন্ডস আমি কিন্তু আরেকটা কথা বলে দিই, আমরা বৃহস্পতিবার যেহেতু আমাদের সাপ্তাহিক বন্ধ, আমরা কিন্তু শুক্রবারের জন্য আপনাদের জন্য এই দামি আইটেমগুলো অফার দিয়ে থাকি। সবসময় দেখবেন যে শুক্রবার দিন যে ভিডিওগুলো আপলোড হয় একটু ডিফারেন্ট ডিজাইনের, এগুলো মার্কেটে 7000, 8000, 9000, 10,000 এরকম রেঞ্জের শাড়ি আমরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র 4000 করে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়ায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।